সুপ্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে উচ্চ ফলনশীল জাতের হাইব্রিড করলার একটি জাত নিয়ে আলোচনা করব। আজ যে জাত নিয়ে আলোচনা করব সেইটি হচ্ছে একটি সুপরিচিত বীজ কোম্পানি লাল তীর, লাল তীরের টিয়া সুপার করলা। এটি একটি উচ্চ ফলনশীল জাতের করলা, যার চাষ পদ্ধতিও অনেক সহজ। এটি চাষ করার 40 থেকে 42 দিনের মধ্যে ফল পাড়ার উপযুক্ত হয়। প্রথমে বাজার থেকে বীজ ক্রয় করার পর 24 থেকে 48 ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখতে হবে। তারপর বেড তৈরি করে বীজগুলো বপন করতে হবে। বীজ বপন করার 5 থেকে 6 দিনের মধ্যে অঙ্কুরোদ্গমিত হবে এবং আস্তে আস্তে গাছ বড় হবে। গাছ বড় হওয়ার সময় নিয়মিত সেচ প্রদান করতে হবে এবং এতে তেমন কীটনাশক ব্যবহার করতে হয় না। এই জাতের করলা অনেক বড় হয়, প্রতিটি 300-400 গ্রাম ওজনেরও হয়ে থাকে। এতে একর প্রতি প্রায় 12 থেকে 14 টন পর্যন্ত হয় এবং অতি উন্নত জাত, খেতেও খুব সুস্বাদু, তিতা কম। চাষ করলে কৃষকরা অনেক লাভবান হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।